ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশন রাজ্য সরকারের যে হয়েছিল এর আগে অভিরূপ সরকারের, অধ্যাপক অভিরূপ সরকারের নেতৃত্বে, তো সেই যে ষষ্ঠ বেতন কমিশন, তার সুপারিশ অর্থ দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, এরকমটাই কিন্তু বিচারপতি অমৃতা সিনহা, মাননীয় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মহাশয় কিন্তু নির্দেশ দিয়েছেন। অর্থাৎ বিচারপতি পর্যবেক্ষণ যে কি সুপারিশ রয়েছে তা প্রকাশ্যে আনতে হবে এবং সেই জন্যে সেটি প্রকাশ করতে হবে অর্থ দপ্তরের ওয়েবসাইটে। অন্যদিকে আপনারা জানেন যে 26শে জুন কিন্তু শেষ হয়ে যাচ্ছে ডিএ দেওয়ার শেষ তারিখ, অর্থাৎ 25% যে ডিএ, বকেয়া যে ডিএ 2009 থেকে 19 পর্যন্ত, এই সময়ে যে 25% যে বকেয়া ডিএ রয়েছে তা মিটিয়ে দিতে বলেছে রাজ্যকে সুপ্রিম কোর্ট, এবং সেটা শেষ হচ্ছে 26 তারিখে। এখন বিরোধী যে কর্মচারী সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু বলছেন যে আদালতের রায় পালন হচ্ছে কিনা আমরা নজর রাখছি, যদি সময় পেরিয়ে যায় তাহলে আদালত অবমাননার নোটিশ দেওয়া হবে। অন্যদিকে অর্থ দপ্তরের খবর নবান্নের সূত্রে যে এই মুহূর্তে কিন্তু ডিএ দেওয়ার কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এ ব্যাপারে সম্ভবত রাজ্য সরকার লোন নেবে, অর্থাৎ ঋণ নেবে। এটা কিন্তু একাধিক পত্রিকায় লেখা হয়েছে যে ঋণ নেওয়ার পথে রাজ্য সরকার বাজার থেকে ঋণ নিয়ে কিন্তু এই টাকা মিটিয়ে দেবে রাজ্য সরকারি কর্মচারীদের। অবশ্যই এ নিয়ে কিন্তু পুরোপুরি এখনও প্রকাশ্যে কেউ কিছু বলছেন না বা প্রকাশ্যে কোনো বিজ্ঞপ্তিও জারি হয়নি বা কোনো সরকারি মুখপাত্রও কিছু বলেননি, কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় এটা লেখা হয়েছে যে রাজ্য সরকার ঋণ নেওয়ার পথে। তার কারণ 26 জুন ডেডলাইন, অন্তত টাকা না দিলেও 26 জুনের মধ্যে রাজ্য সরকারকে একটা কিছু নোটিশ অন্তত দিতে হবে যে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারের বলে আমরা এটা করছি, বা সুপ্রিম কোর্টের কাছে সময় চাওয়ার যে একটা খবর, এর আগে আপনারা জানেন যে আমার চ্যানেলে আপনারাও দেখেছেন যে সুপ্রিম কোর্টের কাছে একটা ফের নির্দেশটা একটু যদি সময়টা বাড়ানো যায়, এই ধরনের নির্দেশ যদি দেন সুপ্রিম কোর্ট, সেটার জন্য আবেদন করা হয়েছে। কিন্তু সেটাও এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, অর্থাৎ কোনো সরকারি আধিকারিক বা সরকারের কেউ কিন্তু সেটা বলেননি যে এই ধরনের কোনো উদ্যোগ রাজ্য সরকার নিয়েছে। তো যাই হোক, 26 জুন ডেডলাইন, সুতরাং হয় রাজ্য সরকারকে সময়টা একটু বাড়াতে হবে এবং সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যদি সেটা গ্রাহ্য করেন তাহলে অবশ্যই রাজ্য সরকার আরও 1 মাস 2 মাস সময় পাবে। কিন্তু সেটা যদি না হয় তাহলে 26শে জুনের মধ্যে টাকা মিটিয়ে না দিলেও অন্তত বিজ্ঞপ্তি জারি রাজ্য সরকারকে করতেই হবে যে তারা ডিএটা দেবেন সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী। তার কারণ মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু মানতে বাধ্য রাজ্য সরকার কেন, কেন্দ্রীয় সরকারও কিন্তু মানতে বাধ্য। আমরা জানি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়, আমরা জানি হাইকোর্টের জাজ এবং সুপ্রিম কোর্টের জাজরা রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কেন্দ্র রাজ্য সরকারকে যে নির্দেশ দেবে তা কিন্তু পালন করতে বাধ্য। তো কি হয় এখন সেই দিকে।
সবার নজর থাকবে, আর আপনাদের অবশ্যই নজর থাকুক আমার ছোট্ট চ্যানেলটির প্রতি। চাকরি, শিক্ষা, সমস্ত সাম্প্রতিক ঘটনাবলী সহ গুরুত্বপূর্ণ খবর কিন্তু সব কিছু আমার চ্যানেল আপনারা পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।